হ্যালো বন্ধুরা, আমি সৌরভ। আজ থেকে আমরা শুরু করব Static GK একটা নতুন সিরিজ। আমি তোমাদের কথা দিয়েছিলাম WBP পরীক্ষায় যেসব প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। তাই এই Static GK, যেটা WBP-র একটা খুব ফেভারেট জায়গা, যেখান থেকে WBP বা PRB board প্রচুর প্রশ্ন অ্যারাইজ করে থাকে, সেই জায়গাটা আমি তোমাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করব। স্ট্যাটিক জিকের প্রত্যেকটা টপিক নিয়ে আমি তোমাদেরকে আলোচনা করব। স্ট্যাটিক জিকের সিলেবাসটা খুব ভাস্ট, কিন্তু আমাদের পড়তে হবে স্ট্র্যাটেজিক্যালি। যেমন আজকে আমরা করব যে সমস্ত কন্টিনেন্টগুলো বা মহাদেশগুলো আছে তাদের যেগুলো হাইয়েস্ট পয়েন্ট বা হাই পয়েন্ট বা উচ্চতম বিন্দু এবং নিম্নতম বিন্দু বা লোয়েস্ট পয়েন্ট, এবং তার সাথেই আমরা আলোচনা করব সেখানকার সবথেকে বড় দেশের নাম কি, সেখানকার সবথেকে লংগেস্ট রিভারের নাম কি, এই সমস্ত কিছু আজকে আমরা আলোচনা করব। আর এই সমস্ত জায়গাগুলো তোমরা খাতার মধ্যে খুব ভালোভাবে নোট ডাউন করে নাও, কারণ এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে বা বলা বাহুল্য আসবেই। তাই বেশি দেরি না করে শুরু করা যাক। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আজকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করো, আর কমেন্টে জানাও কেমন লাগছে ভিডিওগুলো। ক্লিয়ার? চলো শুরু করা যাক। দেখো, প্রথম যে কন্টিনেন্ট সম্বন্ধে আমরা জানবো সেটা হলো এশিয়া। এশিয়া মহাদেশের হাইয়েস্ট পয়েন্ট, এশিয়া মহাদেশের হাইয়েস্ট পয়েন্ট আমরা সবাই জানি। এশিয়া মহাদেশের হাইয়েস্ট পয়েন্টের নাম কি? Mount Everest. Mount Everest, EVEREST, Everest. Clear? এবার এশিয়া মহাদেশের লোয়েস্ট পয়েন্টের নাম কি? এশিয়া মহাদেশের লোয়েস্ট পয়েন্টের নাম হলো ডেড সি। কি বললাম? Dead Sea. Clear? তোমরা পারলে এগুলো বাংলাতেও লিখে নিতে পারো। আমি ইংরেজিতে বলছি, ইংরেজিতে লিখছি, তোমরা বাংলাতেও লিখে নিতে পারো। এশিয়া মহাদেশের হাইয়েস্ট পয়েন্টের নাম হলো মাউন্ট এভারেস্ট, লোয়েস্ট পয়েন্টের নাম হলো ডেড সি। ক্লিয়ার? এবার এখান থেকে একটা ছোট্ট ফ্যাক্ট আমি তোমাদের দিয়ে দিই। এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে বড় দেশের নাম হলো বা কান্ট্রির নাম হলো চায়না। আমরা সবাই জানি চায়না। এবার এশিয়া মহাদেশের সবথেকে লংগেস্ট রিভার, এশিয়া মহাদেশের সবথেকে লংগেস্ট রিভার যদি বলা হয়, লংগেস্ট রিভার, তাহলে কি হবে? ইয়াংজেতে। কি হবে? এটা একবার জেল পুলিশে বা কোনো একটা WBP পরীক্ষাতে এই কোশ্চেনটা এসেছিল, ইয়াংজেতে। ক্লিয়ার?
এবার আমরা আসবো আফ্রিকা। আফ্রিকা মহাদেশের সবথেকে উচ্চতম বিন্দুর নাম হলো মাউন্ট, বলো কি হবে? Mount Kilimanjaro, KILIMAN Jaro, GARO, Kilimanjaro. Clear? Asia মহাদেশের লোয়েস্ট পয়েন্টের নাম কি? আফ্রিকা মহাদেশের লোয়েস্ট পয়েন্টের নাম কি? আফ্রিকা মহাদেশের লোয়েস্ট পয়েন্টের নাম হলো lake Assal, lake Assal. Clear? তাহলে আরেকবার বলে দিচ্ছি, এশিয়া মহাদেশের হাইয়েস্ট পয়েন্টের নাম মাউন্ট এভারেস্ট, এশিয়া মহাদেশের লোয়েস্ট পয়েন্টের নাম ডেড সি। এশিয়া মহাদেশের সবথেকে বড় কান্ট্রির নাম হলো বা দেশের নাম হলো চায়না, রিভার হলো ইয়াংজেতে, সবথেকে লংগেস্ট রিভার। ঠিক আছে, আমি আলোচনা করব লংগেস্ট রিভারগুলো নিয়ে। আর আফ্রিকা মহাদেশের সবথেকে উচ্চতম বিন্দুর নাম হলো মাউন্ট কিলিমাঞ্জারো, লোয়েস্ট পয়েন্টের নাম হলো কি? লেক আসাল। একদম আস্তে আস্তে ধীরে ধীরে জিনিসগুলো খাতার মধ্যে লিখে নাও, কোনো তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। ক্লিয়ার? নেক্সট দেখো, আফ্রিকা মহাদেশের সবথেকে বড় কান্ট্রির নাম কি? আফ্রিকা মহাদেশের সবথেকে বড় কান্ট্রির নাম হলো আলজেরিয়া। আলজেরিয়া, জে রিয়া, জে রিয়া। ক্লিয়ার? আর আফ্রিকা মহাদেশের সবথেকে লংগেস্ট রিভার কি? রিভার সবথেকে লংগেস্ট রিভার নীল নদী, নীল নদী। ক্লিয়ার? তাহলে এই দুটো খাতার মধ্যে লিখে নাও। এবার দেখো নেক্সট, এবার আমি চলে আসবো নেক্সট নর্থ আমেরিকা। নর্থ আমেরিকার সবথেকে উচ্চতম বিন্দুর নাম কি? নর্থ আমেরিকার সবথেকে উচ্চতম বিন্দুর নাম হলো, বলো, Mount McKinley, McKinley, Mount McKinley. এবার আফ্রিকা মহাদেশের নর্থ আমেরিকার লোয়েস্ট পয়েন্টের নাম কি? নর্থ আমেরিকার লোয়েস্ট পয়েন্টের নাম হলো ডেথ ভ্যালি। কি বললাম? Death Valley, Death Valley. এবার দেখো, এশিয়া মহাদেশের লোয়েস্ট পয়েন্টের নাম ডেড সি, আর নর্থ আমেরিকার লোয়েস্ট পয়েন্টের নাম ডেথ ভ্যালি। ক্লিয়ার? এটা যেন পরীক্ষার সময় না গুলোয়। এবার নর্থ আমেরিকার সবথেকে বড় কান্ট্রির নাম কি? কানাডা। সবথেকে বড় কান্ট্রির নাম কানাডা। নর্থ আমেরিকার সবথেকে বড় যে দেশ তার নাম কি? তার নাম হলো কানাডা। ক্লিয়ার? Canada. Clear? এবার আফ্রিকা মহাদেশের লংগেস্ট রিভার কি? আফ্রিকা মহাদেশের সবথেকে বড় যে নদী, আফ্রিকা বলছি বারবার, নর্থ আমেরিকার সবথেকে বড় নদীর নাম কি? নর্থ আমেরিকার সবথেকে বড় নদীর নাম হলো Mississippi Missouri, Mississippi, Mississippi Mussoorie, Missouri. Clear? তাহলে আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি, নর্থ আমেরিকার সবথেকে উচ্চতম বিন্দুর নাম মাউন্ট ম্যাককিনলে, নর্থ আমেরিকার লোয়েস্ট পয়েন্টের নাম ডেথ ভ্যালি, নর্থ আমেরিকার সবথেকে বড় দেশ হলো কানাডা, নর্থ আমেরিকার সবথেকে লংগেস্ট রিভার হলো মিসিসিপি মুসৌরি। ক্লিয়ার? এবার আসো সাউথ আমেরিকা। সাউথ আমেরিকার সবথেকে উচ্চতম শৃঙ্গের নাম কি? মাউন্ট, বলো মাউন্ট অ্যাকানগুয়া, অ্যাকানকাগুয়া। ক্লিয়ার? এবার সাউথ আমেরিকার সবথেকে লোয়েস্ট পয়েন্টের নাম কি? এটা অনেক বইয়ে দেখবে স্কিপ করে দিয়েছে, কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট। বলো তো কি নাম? এর নাম হলো লাগুনা ডেল কার্বন। ক্লিয়ার? এটা মনে রাখবে, এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এবার সাউথ আমেরিকার সবথেকে লংগেস্ট রিভার, লংগেস্ট রিভারের নাম কি? লংগেস্ট রিভারের নাম আমরা সবাই জানি অ্যামাজন। এবার সাউথ আমেরিকার সবথেকে বড় দেশ কোনটা? Brazil, Brazil. Clear? এবার চলে আসবো আমরা ইউরোপ। ইউরোপের সবথেকে উচ্চতম বিন্দুর নাম কি? Mount Elbrus, Elbrus. Clear? ইউরোপের সবথেকে নিম্নতম যে বিন্দুটা বা সবথেকে নিচু যে বিন্দুটা, সেটার নাম কি? Caspian Sea, Caspian Sea. Clear? এবার ইউরোপের মধ্যে সবথেকে বড় দেশের নাম কি? Russia, Russia. Clear? ইউরোপের সবথেকে বড় নদীর নাম কি? যেটা পড়ে, এটা খুব ইম্পর্টেন্ট একটা নদী, সেটা হলো ভলগা রিভার। এটা বিরাট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বহুবার WBP বা PRB বোর্ডের পরীক্ষাতে এই প্রশ্নটা এসেছে। ইউরোপের লংগেস্ট রিভারের নাম কি? Volga river. Clear? এবার হলো কি অস্ট্রেলিয়া। আচ্ছা, অস্ট্রেলিয়ার সবথেকে উচ্চতম বিন্দুর নাম কি? নাম হলো Mount Kosciuszko, Mount Kosciuszko.
Clear? Mount Kosciuszko. আর অস্ট্রেলিয়ার সবথেকে লোয়েস্ট বা নিম্নতম বিন্দুর নাম কি? নিম্নতম বিন্দুর নাম হলো lake Eyre, EYRE, Eyre. Clear? আর অস্ট্রেলিয়ার লংগেস্ট রিভারের নাম কি? অস্ট্রেলিয়ার লংগেস্ট রিভারের নাম হলো মারে ডার্লিং। এটাও পরীক্ষাতে পড়ে, মারে ডার্লিং, ডার্লিং। অস্ট্রেলিয়ার সবথেকে বড় দেশের নাম কি? Australia, Australia. Clear? এবার হলো আন্টার্কটিকা। আন্টার্কটিকার সবথেকে উচ্চতম বিন্দুর নাম হলো Vinson Massif, Vinson Massif. Clear? আর অস্ট্রেলিয়ার সবথেকে লোয়েস্ট পয়েন্টের নাম কি বলো তো? লোয়েস্ট পয়েন্টের নাম হলো ডেনম্যান গ্লাসিয়ারের নিচটা, গ্লাসিয়ার, ডেনম্যান গ্লাসিয়ারের নিচে যে রকগুলো আছে, এডিট বলছি সরি, যে রকগুলো আছে বা যে পাহাড়গুলো বা যে শিলাগুলো আছে বা যে গ্লেসিয়ারগুলো আছে, তার মধ্যে ডেনমন গ্লেসিয়ারের সবথেকে নিচের বিন্দুটা হলো আন্টার্কটিকার সবথেকে নিচুতম বিন্দু। ক্লিয়ার? এবার আন্টার্কটিকা সবথেকে ছোট দেশ, এটা তোমরা কমেন্টে জানাবে। ক্লিয়ার? তাহলে আমি আবার প্রথম থেকে বলে দিচ্ছি, এশিয়া মহাদেশ, Africa, North America, South America, Europe, Australia, Antarctica, এই জায়গাগুলো খুব ভালোভাবে খাতার মধ্যে লিখে নাও, কারণ এইগুলো শুধুমাত্র মহাদেশ থেকে করে যাও, বাড়তি আর কিছু করার কোনো দরকার নেই। ক্লিয়ার? তাহলে আজকে এতটাই থাক। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, আজকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করো, আর খাতা পেন নিয়ে এগুলো খুব ভালোভাবে নোট ডাউন করে নাও। নেক্সট ভিডিওতে আমি ইংরেজির যে সিরিজটা করছি সেটা আরও কন্টিনিউ হবে এবং এই স্ট্যাটিক জিকেটাও তার সাথে সাথে চলবে। ক্লিয়ার? চলো, টাটা।